যাই হোক, আমরা কুঞ্চি ব্যবহার করছি। হ্যাঁ, এই যে আমাদের শিক কাবাব রেডি, আমরা এখন খাবো।
বন্ধুরা, আমাদের শিক কাবাব রেডি, এখন আমরা খাবো।
ও হো হো হো, দারুণ টেস্ট, দারুণ।
দারুণ দারুণ দারুণ।
ও হো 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 হো, ভয় পাস না, আয় খেয়ে যা। গন্ধ কিন্তু দারুণ, আমি এখন থেকে স্মেল পাচ্ছি এখান থেকে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করতে চলেছি কি দাদা?
Chicken শিক কাবাব।
চিকেন শিক কাবাব। তো দাদা রেডি করছে, হ্যাঁ দেখে নাও কি রেডি করছে।
আমাদের কাছে শিক নেই,
শিক নেই,
আমরা শিকের জায়গায় কুঞ্চিটা ব্যবহার করছি।
আমরা সবে এসে এখানে রেডি হচ্ছি, এরপর বাকি সব কিছু করব, দেখাবো তোমাদের আস্তে আস্তে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, আমরা আজকে আবার একটা কচ্ছপের দেখা পেলাম। হ্যাঁ, এই নদীতে, এই যে নদী, এই নদীতে কচ্ছপের দেখা পেলাম আজকে আবার। আমাদের চিকেনের জন্য শিক রেডি, শিক তো না, বাঁশের শিক। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা তৈরি করব আজকে। দেখা যাক কিভাবে রেডি করে। দাদা কিন্তু এক্সপার্ট এই জিনিসে। হ্যাঁ, ওই তো কয়লা, এই যে কয়লা বন্ধুরা, কয়লা দিচ্ছে দাদা। আসলে বলতে গেলে কি, এটা একটা বলা যায় এগুলো না বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগে। আমরা জানি আমরা হোটেলে খাই, বাড়িতে খাই, কিন্তু এই যে নদীর পাশে, হ্যাঁ, এত দূর এসে আমরা বানিয়ে খাচ্ছি, এর একটা নতুন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হয়। বেশ দারুণ পরিবেশ, দারুণ।
সুন্দর একটা পরিবেশ।
কি কুড়াচ্ছ দাদা?
পাতা কুড়াচ্ছি ভাই আগুন ধরানোর জন্য,
তোমার তো কাঠ নিয়ে, কাঠের গুঁড়ো নিয়ে আসলে, কয়লা নিয়ে আসলে, এখন পাতাও লাগবে নাকি?
পাতাও লাগবে।
দাদা কি মশলা বানাচ্ছ, কি কি দিচ্ছ?
আদা রসুন পেস্ট, হলুদ,
ও, এটা আদা রসুন পেস্ট দিল, হলুদ দিল, দেখা যাক আর কি কি দেয়।
লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো দিল,
গুঁড়ো গরম মশলা,
গুঁড়ো গরম মশলাও দিল,
লবণ।
আচ্ছা লবণ। দাদা সিম্পল মশলা একদম।
একদম সিম্পলই বানাচ্ছি।
এটা পেস্টটাকে একটু কম হয়ে গেল না নাকি আর একটু দেবে?
আর একটু দিতে হবে।
আচ্ছা ওটা পরে দেবে বোধহয়।
হ্যাঁ, এর ভেতরে তেল দেবে, এর ভেতরে দেবো। দাদা একটু লেবু দিল এতে। মশলা রেডি, মশলা রেডি।
ওহো, এই যে আমাদের আজকের চিকেন
দাদা মাংস থেকে জলগুলো ফেলে দিচ্ছে। আমার তো এখনই দেখে মনে হচ্ছে খাই। বুঝলে দাদা? না না থাক, তুমি রেডি করো তারপর।
ব্যাস,
হয়ে গেল,
ম্যারিনেট কমপ্লিট।
একদম দেশি জায়গায় দেশিভাবে রান্না। আজকে আমাদের একটা নতুন লোক এসছে, এই যে আবার আমাদের টমি। ও হো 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 হো, ভয় পাস না, আয় খেয়ে যা, খালে ভাই। জানতা है বাংলা, জানতা है বাংলা, জানতা है বাংলা। আচ্ছা এই দেখো কতগুলো টমি ঘুরছে বন্ধুরা, গন্ধ পেয়েছে মনে হয়। এই এখন শিকে ভরছে, দেখা যাক কিভাবে শিকে ভরে।
দারুণ হয়েছে শিকটা, অসাধারণ। দেখো
অসাধারণ মানে
এগুলো দেশি জোগাড়।
দুটো, আচ্ছা দুটো মাংস আর কি পেঁয়াজ আর টমেটো।
এক পিস পেঁয়াজ, এক পিস টমাটার।
দাদা আমি দেখেছি কিন্তু অনেকে ক্যাপসিকাম দেয়।
ক্যাপসিকাম ভাই আমাদের নেই।
দারুণ দারুণ দারুণ,
বন্ধুরা চলে আসো।
ওয়াও।
বল। হ্যালো, খাচ্ছি আমরা। হ্যাঁ বল। হ্যাঁ প্রায়। হ্যাঁ তাহলে কি বলবো? হুম হুম ঠিক আছে। এগুলো না একটু সরু হলে ভালো হতো। ওইভাবে যাবে দাদা, একটু ফাঁকা ফাঁকা করে দাও, বুঝলে? হুম, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হবে, যত ছাড়া ছাড়া থাকবে তত ভালো হবে।
ভয় লাগছে, পেঁয়াজ কেটে বেরিয়ে যাবে। এটাকে দুভাগ করলে খুব সুন্দর হতো।
ঠিক।
এই কঞ্চিটা
হুম হুম,
কেটে আসতে
দাও না, কোনো রকম থাক।
ওই দুটো দারুণ হয়।
একটা পাতাও থালার উপরে, এগুলো ফেলে দিয়ে। হ্যাঁ ওই একটু ফাঁকা ফাঁকা থাকলে সিদ্ধটা হবে তাড়াতাড়ি, বুঝলে? ঠিক আছে ঠিক আছে, দাও না।
এই যে দাদা কিন্তু রেডি করে ফেলেছে শিকের মধ্যে। হ্যাঁ, এখন দেবো আগুনে, তারপর তোমাদের দেখাচ্ছি আগুনে দেওয়ার পরে। দেখো প্রত্যেকটা শিক রেডি, চারটে শিক দুজনে দুটো দুটো করে খাবো আমরা। হ্যাঁ, এই চারটে শিক রেডি হয়ে গেছে, এবার আগুনে দেবো। আগুনে দেওয়ার পরে যেরকম হচ্ছে তোমাদের দেখাবো আস্তে আস্তে, ঠিক আছে?
দাদা কিন্তু একদম রেডি। হ্যাঁ মাংসটা দেওয়ার জন্য একটা দুটো তিনটে চারটে।
দারুণ হয়েছে, এক সাইড প্রায় হয়ে গেছে।
এক সাইড মনে হচ্ছে হয়ে গেছে।
তেল ব্রাশ করছি বলে দাও।
হো হো, এ তো নতুন সিস্টেম আমি দেখছি। বাহ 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 বাহ, কে বাত।
क्या बात, क्या बात।
গন্ধ কিন্তু দারুণ, আমি এখন থেকে স্মেল পাচ্ছি এখান থেকে। দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে, একদম দারুণ লেভেলের গন্ধ। দেখা যাচ্ছে না তো। এই যে আমার ভাই ফোন করেছে ভিডিও কলে, ফোন করে বলছে যে তোরা যদি খাস তোদের পায়খানা হবে, তোরা বাড়িতে আসতে পারবি না।
আমাকে না দিলে।
হ্যাঁ, আমাকে না দিলে। আমি বললাম আয় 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 খেয়ে যা। দেখেছো, তাহলে এটাই হচ্ছে নতুন অ্যাডভেঞ্চার। অফ করে দিলি কেন ক্যামেরা, অফ করে দিলি কেন? দেখিয়ে দিয়েছি, তুই তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবি। ভাইরাল হবে, ভাইরাল হবে, ভাইরাল হবেই।
সুন্দর হয়েছে,
আমাদের কিন্তু রেডি।
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর।
আহা হা হা হা, দেখেই লোভ লাগছে, জল আসছে মুখে। ও হো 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 হো,
এই যে রেডি বন্ধুরা, আমাদের শিক কাবাব রেডি, এখন আমরা খাবো।
এই যে আমাদের শিক কাবাব রেডি, আমরা এখন খাবো। ও হো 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 হো। দারুণ টেস্ট, দারুণ
দারুণ দারুণ দারুণ দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ টেস্টি, দারুণ হেভি হয়েছে। এরপরে আমরা আরেকদিন প্ল্যান করেছি মাছ ভাপাবো, সেদিন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।
এখানে সমাপ্ত, বাই বাই।